সুস্মিতাস অডিও মাল্টিভার্স প্রেজেন্ট বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পার্থক্য সকাল হইতে ভিখিরির উপদ্রব আছে এদিকে ঘরে চাল নাই ক্রমশই কমিয়ে আসিতেছে গৃহিণী জানাইলেন চাল যা আছে তাহাতে আর দিন চারেক চলিবে বাজারে চাল নাই এ কথা বলিলে ভুল হইবে আছে বাজারে সাঁয়ত্রিশ টাকা মন গৃহিণীকে শুনাইয়া বলি ভাতের ফেনে যা কিছু সার অংশ থাকে ফ্যান যে ফেলে দেওয়া হয় ওতে সত্যিই আমাদের বড্ড মানে যা কিছু পুষ্টিকর ওর সঙ্গে বেরিয়ে যায় সাহেবরা ফ্যান ফেলে না জাপানিরা ফেলে না আমার ইঙ্গিত বাড়ির কেহই বুঝিল না ঝর ঝরে ভাতি খেইতে লাগিলাম শুনিলাম আর দুদিন চলিবে চাউলে তাহার উপর ভিখিরি সকাল হইতেই শোনো মা দুটি চাল দেন মা একটু ফ্যান মনে সহানুভূতি জাগায় না রাগ ধরে ঘরে নাই চাল কেবল ভিক্ষা দাও ভিক্ষা দাও সকাল হইতে হিসাব করা চাল আজকাল এদিকে বাজারে উদ্রব্য প্রায় অমির সাঁয়ত্রিশ টাকা দরে চালকে নিয়ে কতদিন চালাইব কায় যদি বা না চলে আর যদি বা চলে ভিকিরের উপদ্রবে তো আর পারি না অথচ ভিক্ষা মিলিবে না বলিতেই পারি না সংস্কারে বাঁধে বাড়লে পল্লীগ্রামের বাড়িতে থাকিতাম থাকিতে দেখিতাম মুষ্টি ভিক্ষা হইতে ফকির বৈষ্ণবকে কেহ কখনো বঞ্চিত করিত না সেই হইতে কেমন একটা সংস্কার দাঁড়াইয়া ভিক্ষা না দিয়া কিন্তু বিরক্ত হই না যেন ভালো আসিলে সকালে ছোট ঘরে বসিয়া লিখিতেছে চাকর বাজার হইতে বাড়ি ঢুকিল হাতে মাঝারি ঘুছের একটি পুটুলি বাড়ির ভিতর হইতে মেয়েরা কি চাউল আনিতে পাঠাইয়াছিল ভাড়ার খালি বলিলাম ওতে কি করি রাজেন চাকরটি জিনিসটা লুকাইয়া লইয়া যাইতে চাহিয়াছিল ভাবে বুঝিলাম ধরা পড়িয়া একটু অপ্রতিভ হইল মাথা চুলকাইতে চুলকাইতে বলিল চা লাগে ও কত দোষের করে চা লাগে জুহরের দোকানে কন্ট্রোল ও কন্ট্রোলের দোকান তাহলে এখানেও হলো কত দিচ্ছে দু টাকার বেশি দেবে না আগে এটা বাংলা নয় বিহার তবুও এখানে কন্ট্রোল খুলিল দু টাকার বেশি চাল কাহাকে দেওয়া যাইবে না এসব কি একজন ভিক্ষিরি আসিয়া হাঁকিল ভিক্ষে দেন মা চারটি ভিক্ষে রাজেন বলিল ভিক্ষে হবে না যাও চাল নেই লিখিতে লিখিতে বললাম দে মুটু দে সঙ্গে সঙ্গে আসিল আরেকজন তাহাকেও ভিক্ষে দেওয়া হইলো বেলা নটা আন্দাজ সময়ে আরও দুইজন ভিক্ষা লইয়া তাহারাও চলিয়া গেল এইবার একজন বৃদ্ধের কণ্ঠস্বর শোনা গেল মনে তখন বিরক্তি ধরিয়াছে রাজিনকে বলিলাম ভিক্ষা যেন না দেয় কিন্তু তবুও লোকটা কেন দেরি করিতে লাগিল কেন তবুও যায় না বারবার একঘেয়ে চিৎকার করিতে লাগিল বড়ই রাগ হইল বাহির হইয়া বলিলাম ভিক্ষা হবে না চলে যাও আবার কি লোকটি বৃদ্ধ পরনে এক টুকরো মলির নেকরা হাতে একটা থুপড়ানো টিনের মগ জীর্ণ চেহারা বটে তবে বাংলাদেশের ভিকিরির মতো কঙ্কাল সার নয় লুকটা মগটা তুলিয়া টানিয়া টানিয়া বলিল একটু ফ্যান দেও বাবা বড্ড খিদে পেয়েছে রাগিয়া বলিলাম আবার ভাতের ফ্যান দেন বাবা একটুখানি কোন শাকলে রান্না হয়েছে এখনও ফ্যান রয়েছে ওর জন্যে লোকটা হতাশ ভাবে চলিয়া গেল আবার লিখিতে বসিলাম ইহাতে আমার সংস্কারে বাঁধিল না প্রতিদিন বরাদ্দ মতো মুষ্টি তো দিয়াছি কজনকে দেয়া যায় বেলা বাড়িল স্নান করিতে যাইব এমন সময় একটি প্রৌঢ় ব্যক্তি গায়ে অর্ধমলিন পিরান পায়ে চটি হাতে এক গাছা বাঁশের লাঠি জানালার কাছে দাঁড়াইয়ে বলিল বাবু আপনারা ব্রাহ্মণ মুখ তারের বেড়ার উপরে চাহিয়া বলিলাম কেন কি চাই লোকটা হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল ব্রাহ্মণ এভ্য নম প্রতি নমস্কার করিয়া বললাম কোথেকে আসা হচ্ছে বাবু ঢুকব বাড়ির ভেতর আমিও ব্রাহ্মণ হ্যাঁ আসুন লোকটা বাড়িতে ঢুকিল বটে কিন্তু বারান্দায় না উঠিয়া উঠোনেই দাঁড়িয়া বলিল একটা কথা আছে অনেক খুঁজেছি ব্রাহ্মণ বাড়ি পাইনি আমার বাড়ি নদে শান্তিপুর মশাবনীতে আমার এক আত্মীয় কাজ করে সেখানেই যাচ্ছি সঙ্গে একটি ছেলে আছে ওই আতাতলায় বসিয়ে রেখে এসেছি একটু খাবার জল যদি আমাদের দেন হ্যাঁ হ্যাঁ তার আর বেশি কথা কী বিলক্ষণ ডেকে আনুন ডেকে আনুন ছেলেটিও আসিল দেখিয়া বুঝিলাম ইহারও দুর্দশাগ্রস্ত ভিক্ষুক মুখে খাদ্য চাহিতে পারিতেছে না বলিলাম আপনাদের খাওয়া হয়নি তো এত বেলায় কোথায় যাবেন এখানে দুটো ডাল ভাত না না একটু জল খেয়েই যাব আপনাকে আর কোনো বিরক্ত মশাবনি তো আমার ভাইপো সে কি হয় বসুন বসুন মশাবনি এখান থেকে ছয় পথ না খাওয়াইয়া ছাড়িলাম না দুজনে খাইয়া দাইয়া বিশ্রাম করিয়া বিকেলের দিকে চলিয়া গেল রাত্রে শুইবার সময় হঠাৎ মনে পড়িল এ কেমন হইল ভাতের ফেন চাহিতে ভিকির উপর রাগিয়া উঠিলাম অথচ নদে শান্তিপুরের ব্রাহ্মণ শুনিয়া আদর করিয়া দুজনকে খাওয়াইলাম তখন তো চাল বাঁচাইবার কথা মনে উঠিল না কেন এমন হয় ভাবিয়া দেখিলাম ইহার কারণ সে ভিখিরি আমার শ্রেণীর মানুষ নয় নিজেকে আমি রূপে কল্পনা করিতে পারি না কিন্তু মনে মনে নিজেকে নদিয়াবাসী দরিদ্র রূপে অনায়াসে কল্পনা করিতে পারি